নিতে পারি না ওই দেখ এ বাড়িতে আরো একজন পুত্রবধূ আছে যার বাবা কোটি কোটি টাকার মালিক এত বড় লোকের মেয়ে এই সামান্য একজন স্কুল মাস্টারের মেয়ের সাথে কি করে মেলামেশা করবে বল উত্তর দে মা টাকা দিয়ে মানুষের বিচার হয় না মানুষের একটাই পরিচয় আর সেটা হলো মানুষ ভাবে যেমন একটি মেয়ে ঠিক তেমনি আলেও একটি মেয়ে বিকি ওই সামান্য স্কুল মাস্টারের মেয়ের সাথে তুমি আমার তুলনা করছো ওর কি আছে বাড়ি গাড়ি অর্থ সম্পদ মান সম্মান কিছুই নেই যা আমার আছে ভাবি এখন থেকে তোমার আর ওর পরিচয় এই বাড়িতে শুধু একটাই তাহলে তোমরা দুজনই এই বাড়ির পুত্র বধূ তুই যাই বলি এই মেয়েকে আমি আমি কোনোদিন দিন বধু বলে মেনে নিতে পারবো না পারবো না একটা সম্মানহীন ঘরের মেয়েকে এই বাড়িতে না না এ হতে কিছু না মা ও গরিব ঘরের মেয়ে তুমি বারবার ওই একটা কথা বলে ওকে অপমান করতে পারো না আমি শেষবারের মতো জিজ্ঞেস করছি তুমি ওকে পুত্রবধূ হিসাবে গ্রহণ করবে কি না ভিকে মায়ের মুখের উপর চিৎকার করে কথা বলার সাহস তোকে কে দিয়েছে কিন্তু ভাইয়া তো চুপ কর মা তুমি যাই বলো ভিকে তোমারই ছেলে ভুল যদি করেই থাকে তবু তোমার ক্ষমা করা উচিত ছোট ভোর বাপের বাড়িতে অর্থ সম্ভব থাকলেই বাকি আর না থাকলেই বাকি ওসব তো আমাদের প্রয়োজন নেই আল্লাহ তো আমাদেরকে অনেক দিয়েছে মা তুমি আর আমদ করো না দেখে ছোট বোকে নিয়ে উপরে যা যাব আলে তুমি না না আমি মায়ের কিছু মনে করিনি একদিন একদিন মা আমাকে নিজেই আদর করে বুকে টেনে নেবেন বুকে টেনে নেবেন বুকে টেনে নেবেন না কিছুতেই না ওই মেয়েকে এই বাড়ি থেকে তাড়াতেই হবে ওর সাথে আমি এমন আচরণ করব যেন সে বাড়ি থেকে পালিয়ে যেতে বাধ্য হয় তারপর ঠিক আমি আবার বিয়ে করাবো জুলির মতো আরেকটা কোটিপতির মেয়ের সাথে বাপের চিনি পাইছো চিনি দিয়ে নি আর তারপরে কাজ করে বাড়িতে মেহানা

কাম ডাও গেলবা বা কি যে করুন এই বাড়িতে আবার কাজে লুক খেলু হ ওই গরিব ছোট ভাবের কপালে অনেক দুঃখ আছে